আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখেন হাঁসের বাচ্চাগুলি অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। মার সাথে পাশে মা আছে, মা থাকলে পৃথিবীতে আর কিছুই লাগে না সন্তানদের জন্য। মায়ে বেশি ভরসা, মার উপরে বেশি আস্থা সন্তানদের। সবাই আমরা মাকে সম্মান করব, মাকে ভালোবাসবো ইনশাআল্লাহ। সবাই চেষ্টা করবেন মাকে সম্মান করার, মাকে ভালোবাসার, মার যত্ন নেয়ার, মাকে ভালো ভালো খাওয়ানোর। বাবা যেহেতু বাইরে থাকে, মারাই সন্তানের পাশে বেশি থাকে, মারাই বেশি সন্তানদেরকে সময় দেয়। আপনারা দেখতে পাচ্ছেন সন্তান একদম নিশ্চিত থাকে মার কাছে। তারা বসে আছে, দেখতেছেন আপনারা। মা যেদিকে যাবে ও সেদিকে যাবে, দেখতে পাচ্ছেন চলে যাচ্ছে মার পিছে পিছে, দূরে পালা যাচ্ছে। এতক্ষণ আমি রাখছিলাম এদিকে যেন পানিতে চলে না যায়, পানিতে গেলে সমস্যা, পানিতে গেলে ঠান্ডা লেগে যাবে বাচ্চাগুলির। এই জন্য আমি এদেরকে একটু আগলায় রাখতেছি, আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই শেয়ার করে দিবেন। একটু দেখতে হবে যেন ওদিকে যাইতে না পারে। এরা পালা যেতে চায়, বাচ্চাদেরকে নিয়ে পানি চলে যেতে চায়, যেহেতু পানি পছন্দ করে বেশি, কিন্তু এখন ঠান্ডা শীতকাল, এই জন্য আমি ওইদিকে যাইতে দিতেছি না, ধরে রাখতেছি। খুব সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। মা বসে গেছে, সন্তানেরাও আশা করি বসে যাবে চারপাশে, না হলে খেলা করবে। মায়ের কাছে একদম নিশ্চিত, দেখেন সন্তানেরা নিরাপদ, কোনো ভয় ভীতি নেই। সন্তানেরা পাশে খেলা করতেছে, মা বসে আছে। মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে।
ভালো লাগলে ভিডিওটি অবশ্যই সবাই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাই মাকে ভালোবাসবেন, শ্রদ্ধা করবেন, মায়ের জন্য ভালো ভালো খাবার নিয়ে যাবেন। ইনশাল্লাহ মা বাবা যদি আপনার পৃথিবীতে বেঁচে থাকে, আপনার জন্য দুটি জান্নাতের দরজা খোলা আছে। আর যদি পৃথিবী থেকে একজন চলে যায়, মনে করতে হবে আপনার জন্য একটি জান্নাতের দরজা বন্ধ হয়ে আছে। এই জন্য মা বাবাকে বেশি বেশি সম্মান করবেন, ভালোবাসবেন, ওদের যত্ন নেবেন, ওদেরকে ভালো ভালো খাবার খাওয়াবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।